আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব টেংরা মাছ দিয়ে। এই তো আলু ঝুরি ঝুরি করে কেটে রেখেছি, আলু আর পেঁয়াজের চচ্চড়ি করব। আলু দিয়েছি কয়েকটা আর পেঁয়াজ দিয়েছি অনেকগুলো বেশি, আর অল্প একটু কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচটা ভীষণ ঝাল, ওই জন্য একটু দিয়েছি। এখন আস্ত জিরা দিব, পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ। এখন আমি হাতে মেখে দিব। এই তো আমি এখন তেল দিয়ে দিব। এই তো আমি মাছটা খুব সুন্দর করে লবণ দিয়ে চার পাঁচবার অনেকবার ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। দেখুন দেশি ট্যাংরা। এই তো দেশি ট্যাংরা, এই ট্যাংরা মাছের চচ্চড়ি ভীষণই ভালো লাগে। এই ট্যাংরা মাছের পেঁয়াজ মরিচ চচ্চড়ি সবচেয়ে বেশি ভালো লাগে। সানজানা ঝোল হাতে মেখে দেওয়া, সেটাও ভীষণ ভালো লাগে। আবার এই যে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা যে করলাম, এটাও খুবই ভালো লাগে। আর একটু তেল দিব।
আম্মু, আম্মু, আম্মু।
এই তো হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব।
না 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 না।
এই তো চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই তো আমার ট্যাংরা মাছ দিয়ে, দেশি ট্যাংরা মাছ দিয়ে আলু এবং পেঁয়াজের চচ্চড়ি। এই পেঁয়াজের চচ্চড়িটা, আলু আর পেঁয়াজের চচ্চড়িটা খেতে ভীষণ মজা লাগে, অসাধারণ টেস্ট। আপনারা যারা যারা খাননি অবশ্যই একবার এরকম করে চচ্চড়ি খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।